Hello everyone, welcome to my channel's live. সবাই একটু লাইভটা জয়েন করে যাও। সবাইকে বলবো একটু লাইভটা জয়েন করে যাওয়ার জন্য। সবাই একটু লাইভটা জয়েন করে যাও তাড়াতাড়ি। Sadia Afrin official, hi, hello sister, live join করার জন্য thank you. First like done, thank you. সবাই একটু লাইভটা জয়েন করে যাও তাড়াতাড়ি। আচ্ছা, সবাই একটু লাইভটা জয়েন করে যাও তাড়াতাড়ি। হ্যাঁ, যারা অনলাইন আছো তোমরা সবাই একটু লাইভটা জয়েন করে যাও তাড়াতাড়ি। সবাই একটু লাইভটা জয়েন করো, একটু ওয়াচিংটা বাড়ুক, তারপরে আমি তোমরা সবাই একটু জয়েন করে যাও। কমেন্টস করতে থাকো, প্রত্যেকের কমেন্টস আমি নিচ্ছি।
যারা একদমই ফার্স্ট আমার লাইভ জয়েন করছেন, thank you. আচ্ছা, M K Nazmul Rishabh, thank you live join করার জন্য। Thank you যারা ফার্স্ট আসছেন আমার লাইভে, thank you, most welcome. আচ্ছা, Rishabh Upadhyay, thank you live join করার জন্য। আমি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভ করছি। সবাই একটু লাইভটা জয়েন করে যাবেন, ঠিক আছে? সবাইকে বলবো একটু লাইভটা জয়েন করে যাওয়ার জন্য। তার কারণ হচ্ছে আজকে আমি একদমই বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে, হয়তো পনেরো মিনিট মতো থাকবো লাইভে। যেহেতু ডেলি লাইভে আসি আমি আমার চ্যানেল থেকে, সেই জন্য আমি লাইভে আসলাম। একটু ব্যস্ত আছি, যার জন্য লাইভটা তাড়াতাড়ির মধ্যে শেষ করব। জেনারিও, thank you live join করার জন্য। What's your name? Indian woman Shilpa Das, thank you live join করার জন্য। কোথায় সবাই লাইভটা একটু জয়েন করো তাড়াতাড়ি।
আজকে আমি দুপুরের দিকেও লাইভে এসেছিলাম, তো দুপুরেও লাইভে এসেছিলাম, কিন্তু এত মানে আমাদের এখানে এত নেটওয়ার্ক ইস্যু দিচ্ছে না, আমি লাইভ করতেই পারছি না। তো জানি না এখন কবে থেকে আমি একদম ভালো করে লাইভ করতে পারবো। এত সমস্যা, আমি কি বলবো বুঝতে পারছি না। Ranjan Dutta, thank you live join করার জন্য। আমি বেশ ভালোই আছি। Mohit W B P, thank you live join করার জন্য। হাই বোন, কেমন আছো? আমি খুব ভালো আছি দাদা ভাই, thank you live join করার জন্য। যারা একদমই ফার্স্ট আমার লাইভ জয়েন করছেন তাদেরকে বলবো thank you, most welcome আমার চ্যানেলে। আর সাথে বলবো শিল্পা দাস ডবল ওয়ান এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। অভিজিৎ চ্যাটার্জি, হাই, হ্যালো, কেমন আছেন আপু? আমি খুব ভালো আছি, thank you live join করার জন্য। যারা যারা আজকে আমার লাইভ জয়েন করছেন thank you সকলকে। সবাইকে বলবো যে যারা একদমই ফার্স্ট আমার লাইভে আসছেন আজকে, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। শিল্পা দাস ডবল ওয়ান এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।
Sunil Kumar Biswas, hi Shilpa, hello, thank you live join করার জন্য। আজকে মনে হচ্ছে লাইভটা হবে না, প্রচুর নেটওয়ার্ক খারাপ আছে আমার এখানে, যার জন্য আমি কিছু বলছি না, জাস্ট মানে বুঝতে পারছি যে ওয়াচিং এ আসছেই না। তো আজকের মতো আমি লাইভ অফ করব, ঠিক আছে? তো আবারও দেখা যাক কালকে কি হয়। কালকে যদি সব নেটওয়ার্কটা আমি ঠিকঠাক পাই তাহলে আমি লাইভ আবার জয়েন করব, মানে লাইভে আসবো, আপনারা সবাই জয়েন করে যাবেন। আর যারা একদমই নতুন আসলেন আজকে আমার লাইভে, তো আমি লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারলাম না, ঠিক আছে? তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, শিল্পা দাস ডবল ওয়ান এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে লাইভটা জয়েন করতে পারবেন নোটিফিকেশন পাওয়া মাত্রই, ঠিক আছে? Thank you.
সলিল কুমার বিশ্বাস, আচ্ছা আপনার যদি ভালো লাগে লাইভে তাহলে আসতে পারেন, ঠিক আছে, ভালো না লাগলে আচ্ছা চলুন আজকের মতো আমি লাইভটা এখানেই অফ করছি, তার কারণ প্রচুর নেটওয়ার্ক ইস্যু আছে, তো লাইভ করতে পারছি না, সমস্যা হচ্ছে। তো আমি আবারও দেখা যাক আগামীকাল আসছি। আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, শিল্পা দাস ডবল ওয়ান এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি লাইভ আসলে নোটিফিকেশনটা পেয়ে যাবেন, তো লাইভটা জয়েন করতে পারবেন। Thank you যারা যারা লাইভে আসলেন। আর সাথে আমি বলবো যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অথচ আমার লাইভে আজকে ফার্স্ট আসলেন, তাদেরকে আমি বলবো শিল্পা দাস ডবল ওয়ান এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন। সলিল কুমার বিশ্বাস, আচ্ছা ঠিক আছে, আপনাকে thank you. তো আমি তো আমার হয়তো আপনি শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, তো আমি তো আমার কথাটা বললাম যে কি কারণে সমস্যাটা হচ্ছে লাইভে। তো ঠিক আছে, আপনার যদি পছন্দ হয় তাহলে লাইভে আসবেন, পছন্দ না হলে লাইভে আসার কোনো প্রয়োজন নেই। তো চলুন আজকের মতো আমি লাইভটা এখানে শেষ করছি, আগামীকাল আবারও আসছি। তো লাইভে সবাই জয়েন করে যাবেন। যারা আসলেন আজকে, তো লাইভটা আমি কন্টিনিউ করতে পারলাম না, প্রচুর নেটওয়ার্ক সমস্যা আছে আমার এখানে, তো আমি লাইভ একদমই করতেই পারছি না। আজকে দুপুরের দিকেও আমি লাইভ করতে পারিনি, তো জানি না এটা কবে মিটবে, প্রচুর মানে দেখা যাক। তো ঠিক আছে, আজকের মতো লাইভটা আমি এখানে শেষ করছি। Tata, good night.